এই যেটা হচ্ছে আমাদের উসমান ভাই, ওনার বাড়ি ইন্ডিয়া, সাদিক।
के पकड़ा
बांग्ला पे कहता है बंधु और अरबी के कहता है सादिक।
बंद बंदो हाँ, सदी बंद सही है।
ये मेरा सादिक है, सही है ना? দেখুন এখানে দেখুন এখানে শুধু এই দুইটা গাছের জন্য পানি দেওয়া হচ্ছে। আর আমাদের দেশে হলে কি করতাম আমরা, এই গাছগুলোকে উপড়ে ফেলতাম, বলতাম না এখানে জঙ্গল রাখা যাবে না। আর ওরা কি করছে দেখুন, এই ছোট ছোট এই গাছগুলোকে বাঁচানোর জন্য এখানে আপনার লোক নির্ধারণ করে রাখছে। এগুলো হচ্ছে আপনার সাফাইয়ের লোক, ওরা ক্লিন করতেছে এখানে। কিন্তু এই গাছ, শুধু এই গাছকে শুশ্রূষা করার জন্য এবং এই গাছকে বাঁচানোর জন্য 1800 রিয়াল, যা বাংলা টাকায় প্রায় 50,000 টাকার উপরে ওনারা ইনভেস্ট করে খরচ করে একজন করে লোক রাখছে এই গাছগুলোকে শুধু পানি দেওয়ার জন্য, এটার শুশ্রূষা করার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন কি সুন্দর ফুল। দেখুন কত সুন্দর ফুল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ফুল এখানে ফুটছে। দেখুন আপনারা, এই ফুলগুলোর নাম কি আমি তো সঠিক জানি না, কিন্তু আপনাদের জানা থাকলে বললেন। ও আচ্ছা, এই ফুলগুলোর নাম হচ্ছে বোধহয় আমি এখনো জানি না। সো চমৎকার এই ফুলগুলো দেখুন আপনারা, মাশাআল্লাহ। সত্য কথা বলতে ফুল গাছ আসলেই মানুষের মনকে সুন্দর করে, তার মধ্যে বাস্তব প্রমাণ হচ্ছে এটি। দেখুন কত সুন্দর ফুল। এটা হচ্ছে একটা বিল্ডিং, বিল্ডিং এর সামনে থেকে আমি এই ফুলগুলোর ভিডিও নিচ্ছি। এই যে আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে খুবই চমৎকার একটা বিল্ডিং। এই বিল্ডিংটার নাম হচ্ছে বিন হমরান। মাশাআল্লাহ, কত সুন্দর এই বিল্ডিং এর সামনে ফুল গাছ রোপণ করছে, কিন্তু সেখানে কি সুন্দর ফুল ধরছে দেখুন। আবার ফুল গাছে পানি দেওয়ার জন্য আপনার এখানে পানির লাইনও দিয়ে দিছে। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার পানির লাইন। যদি কখনো পানি দিতে হয় তাহলে এখান থেকে ওনারা পানি দেন। ফুল আল্লাহ তাআলার অপূর্ব এক সৃষ্টি। দেখুন কত সুন্দর করে ফুটে আছে। সত্যি কথা বলতে মানুষের ভারাক্রান্ত মনকে সুস্থ করার জন্য, রোগযুক্ত মনকে সুস্থ করার জন্য আপনারা ফুল গাছের কাছে যাবেন, ইনশাআল্লাহ আপনাদের মন ভালো হয়ে যাবে। দেখুন আপনারা, এখানে হচ্ছে এই ফুল গাছে পানি দেওয়ার জন্য এখানে পানির লাইন করে দেওয়া হয়েছে। দেখুন কত সুন্দর।
কি সুন্দর একটা আর্কিটেকচারের মতন কাজ করছে দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করছে এখানে বিল্ডিং এর সামনে। এই যে দেখুন এখানে আরো ওনারা গাছ রোপণ করছে, কত সুন্দর ওনারা গাছ রোপণ করছেন। তো এটাকে খুব সুন্দর করে ওনারা সাজাইছেন। দেখুন এই বিল্ডিংটি খুবই চমৎকার একটা বিল্ডিং। এই যে দেখুন এই ছোট ছোট গাছগুলোকে বড় করার জন্য ওনারা এখানে পানির পাইপ লাগাইছেন, এখানেও পানির লাইন দিয়েছেন। কি দরকার ছিল এখানে পানির লাইন দেওয়ার? মাশাআল্লাহ, দেখুন কত ছোট্ট একটা জায়গায় ওনারা পানির লাইন করে দিয়েছেন। এই যে একটা, তার ঠিক পাশেই এই যে আরো একটা পানির লাইন করে দিয়েছেন, ঠিক তার একটু পাশে আরো একটা পানির লাইন করে দিয়েছেন। দেখুন আরো সুন্দর করে একটা গাছকে ওনারা কেটে মাথাগুলো একদম সমান করে দিয়েছেন। আমাদের দেশে হলে এই গাছটাকে উপড়ে ফেলতো বা কেটে ফেলতো এই গাছটাকে, কিন্তু ওনারা কি করে, এই দেশে ছোট্ট একটা যদি গাছ হয় তাহলে ওই গাছটাকে সুন্দর করার জন্য ওনারা পানির লাইন পর্যন্ত করে দেন। এই যেটা হচ্ছে আমাদের উসমান ভাই, ওনার বাড়ি ইন্ডিয়া, সাদিক।
ए के पकड़ा।
बांग्ला पे कहता है बंधु, और अरबी के कहता है सादिक।
बंद बंदो। हाँ, सदीक।
ये मेरा सादिक है, सही है ना?
बंदो। सही है।
দেখুন এখানে কোনোই গাছ নাই, তারপরে ওনারা পানির লাইন করে দিয়েছেন যাতে যেই কোনো সময় ওনারা এখানে যে কোনো গাছ রোপণ করতে পারেন।
Bangla Bandhu Mujib Rahman, Sheikh Mujib Rahman,
এই দেখুন খুবই চমৎকার একটা গাছ। এখানেও
Sheikh Hasina
অল্প কিছু গাছ আছে, ফুল গাছ। এই গাছগুলোর নাম কি আমি জানি না, তারপরেও আপনারা দেখেন এখানে পানির লাইন করে ওনারা দিয়েছেন। এই যে এগুলো হচ্ছে পানির লাইন করা, আপনার এই যে এই মোকাগুলো খুললেই পানি বের হবে এখান থেকে। ওই যে দূরে আপনারা দেখতে পারতেছেন ওখানে হচ্ছে উনি পানি দিতেছেন। সকালবেলায় পানি ছেড়ে দিয়েছেন এই ফুল গাছগুলোকে বাঁচানোর জন্য। দেখুন এমনিতেই প্রত্যেক দিন অনেক পরিমাণে যত্ন করা হয় এই ফুল গাছকে। মাশাআল্লাহ, কত সুন্দর করে এগুলোকে যত্ন করে সাফাই করে পরিষ্কার করে রাখছেন ওনারা। দেখুন এই গাছগুলোর নাম কি আমি বলতে পারি না, কিন্তু অনেক সুন্দর এখানে যত্ন হয় এই ফুল গাছগুলোর।
দেখুন, এই যে ফুল গাছগুলোকে পানি দেওয়ার জন্য সকালবেলা পানি ছেড়ে দিয়েছে। আমি আপনাদেরকে বললাম যে প্রত্যেক দিন এখানে পানি দেওয়া হয়। মাশাআল্লাহ, কি অপরূপ পরিবেশ দেখুন। এই যে মুখাগুলো খুলে দিয়েছে, আমি আপনাদেরকে শুরুতেই দেখাইছি, এই মুখাগুলো ওনারা খুলে দিয়েছেন। খুলে দেওয়ার পর এখান থেকে অটোমেটিকলি পানি বের হচ্ছে। দেখুন, এই যে এখানে বড় আরেকটি গাছ রয়েছে। এটা কি গাছ আমি বলতে পারি না, কিন্তু আমার মনে হয় আমাদের ভাষায় বাংলাদেশে এটাকে পাম গাছ বলা হয়। মাশাআল্লাহ, কত সুন্দর দেখতে পারতেছেন আপনারা। এই যে দেখতে পারতেছেন আপনারা, এখন এই ফুল গাছগুলোকে পানি দেওয়া হচ্ছে সকালবেলা। ভাই, কিতনা মার্তাবা দেতা है পানি?
एक हफ्ते में एक बार, एक हफ्ते में एक बार।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওরা বলতেছে যে এক সপ্তাহের মধ্যে আপনার একবার করে পানি দেয় এনারা। দেখুন কত সুন্দর করে পানি দিতেছে। এই যে আরো একটি খালি জায়গা রয়েছে, এখানে ওনারা পানি দিতেছে। এই যে দেখুন, আসলে সত্যি কথা বলতে কি, এই উন্নত যত দেশ আছে প্রত্যেকটা দেশেই এই গাছের কি পরিমাণে যে আপনার এই যত্ন করা হয়, এই গাছ রোপণ করার জন্য ওনারা এই আলাদা একটা টিমই তৈরি করে রাখে এই গাছ সাফাই করার জন্য এবং সেগুলোকে পানি দিয়ে স্ট্রং মজবুত করার জন্য, সেগুলোকে বাঁচানোর জন্য। এই যে দেখুন, এই যে একটা জায়গা পড়ে আছে, খালি জায়গা, এখানেও হচ্ছে আপনার এই যে এই গাছগুলো লাগানো হবে। দেখুন, অথচ আমাদের বাংলাদেশ যেখানে গাছের সবচেয়ে মূল্য কম হচ্ছে আমাদের বাংলাদেশে গাছ এবং মানুষের। একটা মানুষকে হত্যা করতে সময় লাগে না, আর আপনার একটা গাছকে মারতে বা কাটতে মানুষের বিবেকে একটুও বাধে না। কিছু হলেই একটা গাছ মানুষ কেটে ফেলায়। ভাই কিরে, এই গাছ তো আমাদের অক্সিজেন যোগায় নাকি? এই গাছ আমাদের কি দোষ করছে? কোনো দোষই তো এই গাছ করে নাই, তারপরেও কেন ভাই এই গাছ কাটতে হবে এত? দেখুন, অলরেডি এখানে পানি দেওয়া শেষ। প্রত্যেক সপ্তাহে একবার করে পানি দেয়। আর পানি দেওয়ার জন্য, শুধু পানি দেওয়ার জন্য এই গাছে এখানে লোক রাখা হয়েছে। ওনাদেরকে মনে হয় মাসে প্রায় আপনার 1800 রিয়াল, আমি জিজ্ঞাসা করছিলাম, 1800 রিয়াল ওনাদের স্যালারি। দেখুন, এই গাছ এখানে আসে বিধায় কি সুন্দর লাগতেছে এই বিল্ডিংটাকে। যদি এই গাছগুলো না থাকতো তাহলে এত সুন্দর এই বিল্ডিংটাকে লাগতো না।
দেখুন কি পরিমাণ যত্ন করা হয় এখানে এই গাছগুলোকে শুধু বাঁচানোর জন্য। আর আল্লাহ তাআলার তো রহমত, আমাদের দেশে এমনিতেই বৃষ্টি হয়, কিন্তু এখানে হচ্ছে আপনার অনেক বছরে অনেক অনেক সময় আছে যে এক বছরে একবার করে বৃষ্টি হয়। এখানে কি সুন্দর করে ওনারা গাছের যত্ন নিচ্ছে এবং পানি দিচ্ছে দেখুন। তো আমরা চাই আমাদের বাংলাদেশেও গাছের যত্ন নেওয়া হোক, কারণ প্রত্যেকটা গাছ প্রত্যেকটা মানুষকে অক্সিজেন যোগায়। আর গাছ পরিবেশ কি পরিমাণ বান্ধব সেটা তো আমরা সকলেই জানি। এজন্য দয়া করে গাছ আমরা কাটা থেকে বিরত থাকি। আর আমরা চাইব যে গাছ যেই পরিমাণ বাংলাদেশে কাটা হয় তার চাইতে বেশি রোপণ করা হোক। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালোই লেগেছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আর দেখুন এখানে সাফাইয়ের কাজ শুরু হয়ে গেছে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।